কলাপাড়া উপজেলায় এ বি এম মোশাররফ ভাই উপলক্ষে বিএনপির জনসংযোগ আপনারা দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে আমরা পেয়েছি। আমাদের সাথে এই মুহূর্তে যারা OneTV twenty ফোরের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, দেশ এবং দেশের বাইরে যারা রয়েছেন। এই মুহূর্তে আমাদের সফরে রয়েছেন নীলগঞ্জ শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ সোহেল আহমেদ খোকন আমাদের সাথেই রয়েছেন, আমাদের সাথে সফরে রয়েছেন এবং OneTV twenty ফোরের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এই মুহূর্তে লাইভে যারা জয়েন হচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন ব্যাপক জনসমুদ্রে পরিণত হয়েছে এ বি এম মোশাররফ ভাইয়ের দক্ষিণ অঞ্চলে এত বড় আসলে এত বেশি জনবল হয়নি কখনো, আমার চোখের দেখা এই প্রথম হয়তো বা এত জনসমুদ্রে পরিণত হয়েছে এই এ বি এম মোশাররফ ভাইয়ের ঢাকা থেকে কলাপাড়া উপজেলায় শুভ আগমন উপলক্ষে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী আপনারা জানেন, এই উপলক্ষে আজকের যেই শুভেচ্ছার স্বাগত,
স্বাগত, ভাইয়ের আগমন, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা, বক্স আমি দেবো।
লাল গোলাপ শুভেচ্ছা মোশাররফ ভাইয়ের পক্ষ থেকে, লাল গোলাপ শুভেচ্ছা মোশাররফ ভাইয়ের পক্ষ থেকে।
আমরা টিভি টোয়েন্টি ফোরের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
মোশাররফ ভাইয়ের আগমন,
আমরা এখন রয়েছি কলাপাড়া
শুভেচ্ছা স্বাগত, শুভেচ্ছা স্বাগত, শুভেচ্ছা স্বাগত,
জনসমুদ্রে পরিণত হয়েছে এই আজকের কলাপাড়া উপজেলায়।
শুভেচ্ছা স্বাগত,
আপনারা দেখতে পাচ্ছেন ওয়ান টিভি টোয়েন্টি ফোর একটি অনুসন্ধানী মুখপত্র হিসেবে সবসময় সব জায়গায় একইভাবে কাজ করে থাকে।
শুভেচ্ছা স্বাগত, শুভেচ্ছা স্বাগত,
তো আজকে আমরা এখন রয়েছি দক্ষিণবঙ্গের দক্ষিণ অঞ্চলের সূর্য সন্তান এ বি এম মোশাররফ ভাইয়ের আজকের যে কলাপাড়া শুভ আগমন উপলক্ষে এবং আজকে এত জনসমুদ্রে পরিণত হয়েছে তা অভাবনীয়।
গোলাপ
আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন রয়েছি কলাপাড়াতে। আমাদের সাথে এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে যারা লাইভে রয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি ওয়ান টিভি টোয়েন্টি ফোরের পক্ষ থেকে। লোকে লোকারণ্য কলাপাড়া উপজেলা। সাধু ভাই, সাধু ভাই আগমন, কেন্দ্রীয় নেতা সাধু ভাই আগমন, সাধু ভাই আমার, সাধু ভাই এই যে আমাদের ঢাকা সেন্ট্রালের নেতা আছে, সেন্ট্রালের নেতা আছে সাধু ভাই আমার। এ কথা রাখছি তো। ডন টিভি টোয়েন্টি ফোর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সাথে এই মুহূর্তে যারা লাইভ রয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দেশ এবং দেশের বাইরে যারা লাইভ রয়েছেন আমাদের সাথে একদম আমাদের পরিচিত মুখ, আপনারা জানেন আমাদের সাধু ভাই, সে ঢাকাতেই থাকে এবং সেন্ট্রালে রাজনীতি করে থাকেন অধিকাংশ সময়। আমাদের সাথে কিছুক্ষণ আগে দেখা হয়েছে তার। যা হোক, ধন্যবাদ জানাচ্ছি।
কাকু তুমি দেখো।
ওয়ান টিভি টোয়েন্টি ফোরের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সাথে এই মুহূর্তে যারা রয়েছেন, আমরা এখন রয়েছি কলাপাড়া। কলাপাড়া এত জনসমুদ্রে পরিণত হয়েছে যা অভাবনীয়। এবং আপনারা জানেন আমরা প্রায় দীর্ঘ ষোলো বছর পরে এই বিএনপির এত সুন্দর একটি শোভাযাত্রা চলছে। তো মহান আল্লাহ পাকের কাছে সর্বোপরি এই মুহূর্তে আমরা রয়েছি এ বি এম মোশাররফ ভাইয়ের শুভ আগমন উপলক্ষে এবং প্রতিষ্ঠা বার্ষিকীর উপলক্ষে একটি সমাবেশের আয়োজন করা হয়েছে কলাপাড়া। সেই উদ্দেশ্যে আজকে মোশাররফ এ বি এম মোশাররফ ভাই দক্ষিণ অঞ্চলের সূর্য সন্তান, তার আশাকে অপেক্ষা করে বিশাল মোটরসাইকেলের একটি মহড়া চলতেছে চলছে এবং এ বি এম মোশাররফ ভাইয়ের শুভ আগমন উপলক্ষে আপনারা জানেন জনসমুদ্র তৈরি হয়েছে এখন কলাপাড়াতে। আমরা এখন রয়েছি কলাপাড়াতে, কলাপাড়ায় জনসমুদ্রে পরিণত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এ বি এম মোশাররফ ভাই প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক বিএনপি, প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক বিএনপি এর শুভ আগমন উপলক্ষে কলাপাড়া এখন জনসমুদ্রে পরিণত হয়েছে, যা না দেখলেই না, আপনারা দেখতে পাচ্ছেন। শুভেচ্ছা স্বাগত, মোশাররফ ভাইয়ের আগমন, লাল গোলাপ শুভেচ্ছা, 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 শুভেচ্ছার স্বাগতম, আপনারা জানেন এ বি এম মোশাররফ ভাইয়ের আসলে আগমন উপলক্ষে জনসমুদ্রে পরিণত হয়েছে কলাপাড়া উপজেলা। আপনারা জানেন কলাপাড়া উপজেলা এখন জনসমুদ্রে পরিণত হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন ব্যাপক জনগণ এর ভালোবাসায় সিক্ত হচ্ছেন এ বি এম মোশাররফ ভাই। আমরা এখন রয়েছি
এ সাধু ভাই লেগে তো দেখা হইবে বলতে পারি নাই, এটা কপাল। আমার ঢাকার লোক। স্লোগান হবে, স্লোগান।
শুভেচ্ছা স্বাগত। জনসমুদ্রে পরিণত হয়েছে। আপনারা জানেন কলাপাড়া, আমরা এখন রয়েছি কলাপাড়ায়।
আরে চেনেননি, আরে চেনেননি। ওই যে সাগর আছেন, সাগর সাহেব আমার খালু।
হ্যাঁ শুনুন,
তার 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 প্রবাসী।
ও আপনারা জানেন আমরা এখন রয়েছি কলাপাড়ায়। জনসমুদ্রে পরিণত হয়েছে এই কলাপাড়া। আসলে বোঝার বোধগম্য হচ্ছে না যে এত জনগণ, এত জনগণের ভালোবাসা সিক্ত হচ্ছে এই মোশাররফ ভাই। আমরা এখন রয়েছি কলাপাড়া উপজেলায় ব্রিজ ব্রিজ সংলগ্ন, ব্রিজের সংলগ্নই এখানে রয়েছি।
জনসমুদ্রে পরিণত হয়েছে। আজকে কলাপাড়াবাসী বরণ করে নিচ্ছে, নতুনের মতো বরণ করে নিচ্ছে বিএনপিকে। আমরা দেখতে পাচ্ছি আসলে জনসমুদ্র পরিণত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এ বি এম মোশাররফ ভাইয়ের ভালোবাসায় সিক্ত হচ্ছে। আজকে কলাপাড়াবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা এবং অভিনন্দন জানানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন রয়েছি কলাপাড়া একদম ব্রিজ সংলগ্ন।
এই যে এই বাড়ির উড়ান। এ কে কে আরে আল্লাহ, আরে আল্লাহ, আমার চাচা। উড়ান উড়ান উড়ান।
আমাদের সাথে ওয়ান টিভি টোয়েন্টি ফোরের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। বিদায় নিচ্ছি নিচ্ছি বলে বিদায় নিচ্ছি না, এরপর পরবর্তী লাইভে নিয়ে আসছি অন্য তথ্য নিয়ে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।